নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি বাটার চিকেন। একদিন এই পদ্ধতিতে বাটার চিকেন বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। শুকনো খোলায় ভেজে নেব গোটা গরম মশলা। দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিনটে দারচিনি, চার থেকে পাঁচটি লং, সাত থেকে আটটি এলাচ। গ্যাসের আঁচটিকে লো রেখে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে পাউডার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কালারের জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। আচ্ছা, ভেজে নেওয়া সেই গোটা গরম মশলাগুলোকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অর্ধেকটি পাতিলেবুর রস, দু চা চামচের মতো সর্ষের তেল দিয়ে এবার এই চিকেনগুলোকে ম্যারিনেশন করে রেখে দিন বিশ থেকে পঁচিশ মিনিট। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেড় থেকে দু মিনিট গ্যাসের আঁচ থেকে মিডিয়াম টু লো রেখে ভেজে নেব। দু মিনিট পর দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটি শুকনো লঙ্কা, পাতলা পাতলা করে কেটে নেওয়া টমেটো। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি কাজু বাদাম, ঝালের জন্য দশ থেকে পনেরোটি গোলমরিচ। মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটির মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। পেস্টটিকে দেড় থেকে দু মিনিট ভেজে নিন যাতে এর কাঁচা সেন্টটি চলে যায়। আদা রসুনের কাঁচা সেন্টটি চলে গেলে দিয়ে দিন ম্যারিনেশন করে নেওয়া চিকেনটিকে। গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়াম রেখে চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিন। এর সাথে সাথে বাটারগুলো কিন্তু চিকেনের সাথে সেট হয়ে যাবে। চিকেনগুলোকে মিনিমাম সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। আচ্ছা, এই চিকেন ভাজাতে কিন্তু প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপও রয়েছে। চিকেনগুলো সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনগুলোকে নামিয়ে নিতে হবে। দ্বিতীয় স্টেপে আবারও দিয়ে দিচ্ছি বাটার। এবার এই বাটারটির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে করে নেওয়া সেই পেস্টটিকে। দিয়ে দিন পরিমাণ মতো নুন। আচ্ছা, এখানে নুনটিকে বুঝে ব্যবহার করবেন, যেহেতু চিকেনগুলো ম্যারিনেশন করার টাইমেও নুন ব্যবহার করা হয়েছিল। গ্যাসের আঁচটিকে মিডিয়াম টু লো রেখে মশলাগুলোকে কষিয়ে নিন মিনিমাম চার থেকে পাঁচ মিনিট। আচ্ছা, ভেজে করে নেওয়া এই মশলা পেস্টটি কিন্তু আমাদের গ্রেভির ক্ষেত্রে প্রয়োজন হবে। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিন ভেজে নেওয়া চিকেনটিকে।
চিকেনগুলোকে দেড় থেকে দু মিনিট ভেজে নিন মশলার সাথে। চিকেনগুলোকে সেদ্ধ করার জন্য ঢেকে দিন মিনিমাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। ঢেকে রাখা অবস্থাতে দেড় থেকে দু মিনিট গ্যাসের আঁচটিকে হাই রাখুন প্রথমে, এরপরে তিন মিনিটের জন্য গ্যাসের আঁচটিকে লো করে দিন। চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, পাঁচ মিনিট ঢেকে দেওয়ার কারণটি হলো, যেহেতু চিকেনগুলো আমরা আগে বাটার দিয়ে ভেজেছি, সেখানে কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো হয়েছিল, আর বাকি যে ফর্টি পার্সেন্ট সেটি পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে ঢাকা দেওয়ার পর। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আচ্ছা, যার যেরকম গ্রেভি পছন্দ সে বুঝে জল ব্যবহার করবেন। জলটিকে দিয়ে গ্যাসের আঁচটিকে পুরো হাই করে দিন। ঝোলটি জাল হয়ে গেলে ফাইনালি এটিকে ফিনিশ করুন কয়েকটি কুচনো ধনেপাতা দিয়ে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।